সংসদ সদস্য চিত্রনায়ক ফেরদৌস নতুন একটি বিজ্ঞাপনের মডেল হয়েছেন। কক্সবাজারস্থ একটি হোটেলের বিজ্ঞাপন চিত্রে তাকে দেখা যাবে। তার সঙ্গে জুটি বেঁধে কাজ করেছেন সঙ্গীতশিল্পী আঁখি আলমগীর। এটি নির্মাণ করেছেন অনন্য মামুন। আঁখি বলেন, ফেরদৌসের সঙ্গে আমি প্রথম কাজ করি আমার গাওয়া বাবুজি গানটির মিউজিক ভিডিওতে। সেটি তার প্রথম ও একমাত্র মিউজিক ভিডিওতে মডেল হওয়া। এরপর টিভি চ্যানেলের ঈদের অনুষ্ঠানে আমরা ডুয়েট নাচ করি। ফেরদৌস প্রযোজিত এক কাপ চা সিনেমায় আমার নিজের গাওয়া গানের সঙ্গে ফেরদৌসের সঙ্গে একটি অতিথি চরিত্রে অভিনয় করেছিলাম। এরপর একটি ওভিসিতে দুজনে জুটিবদ্ধ হয়ে প্রথমবার বিজ্ঞাপন চিত্রে মডেলিং করি। এবারও তার সঙ্গে বিজ্ঞাপন চিত্রে কাজ করেছি। ফেরদৌসের সঙ্গে সিনেমা করা প্রসঙ্গে আঁখি বলেন, এখন পর্যন্ত এ ধরনের কোনো পরিকল্পনা নেই। অবশ্য প্রায়ই নায়িকা হওয়ার প্রস্তাব আসে, এখনও প্রস্তাব আছে, তবে সিদ্ধান্ত নেইনি। আঁখি বলেন, আমরা দুজন ভিন্ন পেশার মানুষ, তবুও তার সঙ্গে ভিন্ন ভিন্ন প্রচুর কাজ হয়েছে। ফেরদৌস নায়ক আর আমি গায়িকা। আমি বোধহয় একমাত্র গায়িকা যে তার সঙ্গে মডেলিং, নাচ এবং অভিনয়ের মতো বিভিন্ন কাজ করেছি। ফেরদৌসের সঙ্গে আমার কাজের অভিজ্ঞতা এক কথায় অসাধারণ, ফলে তার সঙ্গে এতগুলো কাজ করা হয়েছে।